নবী বড় জালা এই বুকে আপনারে সালাম দিতে পারি না শান্তি মতো। মতন বেতা বেতার চিৎকার ওঠে মশ্রিক মোস্তফা জানে রহমত নাকি পরা যাইত না কয় এটা মাইন্সের বানানো দরুদ কিন্তু আমি শুনছি শরফ উদ্দিন একটা দরুদ বানাইছিলেন মৌলাইয়া সাল্লি ওয়া সাল্লিম দিয়া শুরু ওইটার ফেমাস লাইন মুহাম্মাদুন সাইয়েদিল কওমাই শুনছি এইটা লেখার পর আপনি তার দর্শন দিছিলেন গায়ে হাত বোলাইয়া রোগ সারাইয়াছিলেন যাইবার কালে দিছিলেন একখান চাদর প্রেমের নিদর্শন পাকিস্তানের খাজা চৌর হবিত পুরা তিরিশ পারা দরুদ লেখা ধুইছে তার এই সাধনা কি বিথা তাইলে এই প্রেমের কোনো দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না পারা লোক কেমনে আরবিতে যেন গোল পাইকা গেছে কি একটা যেন হয়েছে আপনার ও মতের মাঝে কোনো এক চক্র যেন খুব গভীর ভাবে তাগো বুক থাইকা আপনার সরাইতে মরিয়া হইয়া কাজ করত